Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তবে একটি কথা হলো, আপনাদের মাঝে এসেছি যে একটি কথা আলোচনা নিয়ে, যেটা বলতে আমার নিজের নাজুক লাগছে, তারপরে বলতে হচ্ছে। আমি আপনাদের মাঝে এসেছি আনন্দ দেওয়ার জন্য এবং আনন্দ নেবার জন্য। আপনার যেহেতু কথাই বললাম না কেন, কিন্তু আমি আপনাদের মাঝ থেকে সরে যাব না, থাকবো। আজ ছিলাম, আছি এবং থাকবো। তারপরেও একটি কথা, যে আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, অনেক পরিশ্রম করি। তবে মনে করেন যে ভিডিওগুলো দেখবেন, যে ভিডিওগুলো দেখে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখেন না কেন, যে যেখান থেকে দেখেন না কেন, আমাদের কমেন্টে জানাই দেবেন, আপনাদের মতামত জানাই দিবেন। আমরা শিকার যদি অনেক কিছুই বাকি থাকে, তবে আমাদের ভিডিওর ভিতরে এবং আমরা অনেক সময় আনন্দের মধ্যে অনেকটাই সমস্যা করে ফেলি, মানে মজার ভিতরে অনেক কিছু করে ফেলি। যদি আসলেই তার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়, আপনারা সেই ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নিজেদের ভাই এবং বন্ধু ভেবে, যারা বাবার বয়সী আছেন, তারা তাদের সন্তান ভেবে আপনার আমাকে ক্ষমা করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি লাইক দিবেন। এই বলে আপনাদের মাঝ থেকে সরে যাচ্ছি, আর বেশিক্ষণ বিরক্ত করব না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।